নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিতে থাকছে পালং শাকের শীষ দিয়ে আর আর মাছের মাথা দিয়ে একটা রেসিপি। আর মাছের মাথা দিয়ে পালং শাকের শীষের রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু অপূর্ব হয়। এই দেখুন, এখানে আমি এক আঁটি মতো পালং শাক নিয়েছি, যেগুলোতে শীষ বেরিয়ে গেছে। পালং শাক অনেক দিন শেষের দিকে যখন হয় তখন এরকমভাবে উপরের ডগার দিকে শীষ বেরোয়, আর এই শীষের রেসিপি কিন্তু দারুণ লাগে। পালং শাকের শীষ আর শাক সব কেটে নিয়েছি। এখানে কিছু সবজি নিয়েছি, মূলো, শিম, আলু, গাজর, টমেটো, পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা আর আর মাছের মাথা। একটা মাথাকে দুই পিস করে নিয়েছি। আর মাছের মাথাতে প্রথমে আমি লবণ আর হলুদ দিলাম পরিমাণ মতো। তারপরে হাত দিয়ে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই আর মাছের মাথা দিয়ে পালং শাকের শীষের রেসিপি কিন্তু অসাধারণ হয় খেতে বন্ধুরা, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এবার আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, তিন চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার আর মাছের মাথাগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, একটু মুচমুচে করে ভেজে নেব একটু সময় নিয়ে। এপিট ওপিট ভালো করে উল্টে কিন্তু ভেজে নেব। তরকারিতে যখন দেব তখন যেন কাঁচা ভাবের গন্ধটা না থাকে, সেরকমভাবে মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে কিন্তু আর মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলেই রেসিপি করব, মাছ ভাজা, মাছের মাথা ভাজা তেলে। একটা আলু যেটা কেটে রেখেছিলাম এরকমভাবে লম্বা করে, সে আলুগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। প্রথমে আলুটা ভাজছি এক থেকে দুই মিনিট মতো, তারপরে মূলোটা দিয়ে দিলাম। যেহেতু এই সমস্ত সবজিগুলো একটু শক্ত, তাই এগুলো প্রথমে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। মূলোটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন গাজরটা দিয়ে দিলাম। আবার গাজরটাও আমি একটু সময় নিয়ে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে এদিকে সবজিগুলো ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম শেষে শিম। শিম যেহেতু নরম সেই জন্য সব শেষে শিমটা দিলাম। এবার সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপরে আমি হাফ চামচ মতো ওই সবজিতে হলুদ দিলাম, হলুদ আর একটু সামান্য লবণ দিলাম, যাতে সবজিগুলো ভাজতে ভাজতে একটু নরম হয়ে আসে, সেই জন্য লবণটা একটু দিলাম। হলুদ আর লবণ দিয়ে একটু সময় নিয়ে আমি ভেজে নিলাম। দেখুন, সবজিগুলো কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এই সবজিগুলো ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব।
সবজিগুলো তোলা হয়ে গেছে। এবার তেলটা কমে এসছে, আর এক চামচ মতো তেল এখানে আমি অ্যাড করলাম। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম ফোড়নে রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিয়ে করলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর টেস্ট আসে। যখন ভাজা হয়ে যাবে ফোড়নটা, তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু দেখুন নরম করে ভেজে নিলাম। তারপরে এতে দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, এই সমস্ত মশলা দিলাম। আর একটা টমেটো দিলাম, একটা মোটা সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে সামান্য এক চামচ মতো জল দিয়ে দিলাম, যাতে শুকনো মশলাগুলো খুব ভালোভাবে কষানো যায়। একটু সময় নিয়ে মশলাগুলো, কাঁচা মশলাগুলো কষিয়ে নিলাম। তারপরে ওই যে শীষ পালং যেটা কেটে রেখেছিলাম, এই শীষ পালংটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে শাকটা নরম হয়ে যায়। দেখুন শাকটা কিন্তু আস্তে আস্তে জল ছেড়ে দিয়েছে আর নরমও হয়ে গেছে। এবার ভেজে রাখা ওই সমস্ত সবজিগুলো এই শীষ পালংয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবার একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। দেখুন কষতে কষতে কিন্তু অনেকটাই ভেজে এসছে শাক আর সবজিগুলো। এবার আমি ওই ভেজে রাখা আর মাছটা মাথাটা দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে আমি এরকমভাবে চাপ দিয়ে আর মাছের মাথাগুলো ভেঙে দিচ্ছি, যাতে সবজিতে মিশে গেলে টেস্টটা খুব ভালো আসে। তারপরে এক থেকে দুই মিনিট মাথা দিয়ে ভেঙে দিয়ে কষিয়ে নিয়ে আমি এতে দিয়ে দেব গরম জল। আমি এখানে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করব না, তরকারিতে গরম জল ব্যবহার করলে টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তাই আমি এক বাটি মতো গরম জল দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। খুব বেশি লবণ কিন্তু দেব না, আগে আমি সামান্য লবণ ব্যবহার করেছিলাম। আর দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এবার ফুটতে দিলাম, ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম দশ মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার দেখলাম সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই অবস্থায় দিয়ে দিলাম এক চামচ মতো আখের গুড়। এই সবজিতে যদি একটু মিষ্টি ব্যবহার করা হয় খেতে কিন্তু খুব সুন্দর আসে। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন, আমি আখের গুড় দিচ্ছি। এবার ফুটতে ফুটতে জলটা যখন শুকিয়ে আসবে তখন আমি গ্যাসের ওভেনটা অফ করে দিলাম। দেখুন আর মাছের মাথা দিয়ে পালং শাকের শীষের রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। কড়াই থেকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এই আর মাছের মাথা দিয়ে পালং শাকের রেসিপি শীষের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মধ্যে মাধ্যমে জানাবেন। ভালো লাগলে কিন্তু ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বটনটা প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনাদের চ্যানেলে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। দেখুন রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি এই পর্যন্ত থাকলো, আবার চলে আসবো কোনো নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।